আজকের ম্যাচে পা ধরে পড়ে থাকা আর প্রথম ম্যাচে হাফ টাইম আর্জেন্টিনার জয় আর বিতর্ক যেন এক সুতোতে বাঁধা। এই কোপা আমেরিকার টুর্নামেন্টে তাদের খেলা হয়েছে এখন পর্যন্ত দুইটা, আর সেই দুইটার প্রথম খেলায় দুর্বল কানাডার সাথেও তারা হাফ টাইমে 5 মিনিট পরে খেলতে আসে। হাফ টাইমের জন্য বরাদ্দ সময় 15 মিনিট থাকলেও কানাডার প্লেয়াররা মাঠে চলে আসেন, কিন্তু আর্জেন্টাইন খেলোয়াড়দের কোনো খোঁজই নেই। পরে খবর নিয়ে জানা যায় ফার্স্ট হাফের ম্যাচের ভিডিও বিশ্লেষণ করতে গিয়ে তারা বেশি সময় খরচ করেছে। আর আজকে চিলির বিপক্ষে ম্যাচে আর্জেন্টাইন খেলোয়াড় নিকো গঞ্জালেজ চিলির 4 নম্বর জার্সি পরিহিত ডিফেন্ডার ইসলাকে যেভাবে পায়ে ধরে টেনে ফেলে দিলেন এবং এরপরেও রেফারি তাকে কোনো কার্ড বা কিছুই দিলেন না, তা নিয়েও শুরু হয়েছে আবারও বিতর্ক। খেলা যখন 61 মিনিটে, তখন আর্জেন্টিনা আক্রমণে উঠে আসলে চিলির গোলকিপার ভাব্র সাহসের সহিত সেই শট প্রতিহত করেন। ফিরতি কাউন্টার অ্যাটাকে যখন চিলি উঠবে তখন পড়তে পড়তে পা টেনে ধরেন আর্জেন্টাইন খেলোয়াড় নিকো। যারা ছবিটি দেখেছেন তারা হয়তো খানিক সময়ের জন্য হলেও ধাঁধায় পড়ে যাবেন, ভাববেন এটা কি ফুটবল নাকি কাবাডি টুর্নামেন্ট। ম্যাচ শেষ হতে না হতেই তাই এই নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন জায়গায় শুরু হয়েছে ট্রল। বিখ্যাত ফুটবল পেজ ব্লেচারও এই ইমেজ পোস্ট করেছে। বাংলাদেশের একটি জনপ্রিয় স্পোর্টস মাধ্যম এটা পোস্ট করে লিখেছে, যে কোনোভাবেই পূর্ণ পয়েন্ট আদায় করতেই হবে। এর আগে কানাডার সাথে এমন কাণ্ডে হতবাক হয়ে কানাডিয়ান কোচ আর্জেন্টাইনদের বিরুদ্ধে কূটচালের অভিযোগ এনেছিলেন। তিনি জানিয়েছিলেন, যদি আগে থেকেই বলা হতো 20 মিনিট টাইম, তাহলে আমরাও আরেকটু বিশ্লেষণের সুযোগ পেতাম। তিনি এটাকে অখেলোয়াড় সুলভ আচরণ বলেও উল্লেখ করেন। বিভিন্ন মাধ্যমে শোনা যায় এর জন্য আর্জেন্টিনাকে হয়তো জরিমানার সম্মুখীন হতে হবে। অবশ্য এবার কোপা শুরুর পর থেকেই কোপা নাকি ইউরো, কোন টুর্নামেন্ট সেরা, এই নিয়ে একটা আলোচনা চলেই যাচ্ছে। আর সেই আলোচনায় এবার যোগ দিলেন আর্জেন্টাইন বাজপাখি এমি মার্টিনেজ। চিলির সাথে ম্যাচ শেষে এই সেরা গোলকিপার বলেন, মাঠের অবস্থা খুবই বাজে, দেখে মনে হচ্ছে কার্পেটের উপর রুটির গুঁড়া ছিটিয়ে রাখছে। এই জন্যই মানুষ ইউরোর সামনে কোপা আমেরিকার কোয়ালিটি নিয়ে প্রশ্ন তোলে। এমির এই কথা যেন এমবাপ্পের কথার সাথে একই তালে তাল মিলালো। অবশ্য এমির এমন বলার কারণও আছে। কোপা আমেরিকার মাঠ নিয়ে বরাবরই কন্ট্রোভার্সি হয়েই থাকে। মাঠের মান জঘন্যতম, সেটা সবসময় অভিযোগ আসে। মাঠের মাটি বুটের স্পাইয়ের আঘাতে মনে হয় ভিতরে চলে যাচ্ছে। বল নিয়ে ফার্স্ট অ্যাটাকে যাওয়া যায় না এই ধরনের মাঠের জন্য, বা খেলোয়াড়রা তাদের স্বাভাবিক খেলাটা এই মাঠের জন্যই খেলতে পারে না। আর ইউরোর মাঠগুলো দেখলেই একটা অন্যরকম প্রশান্তি। তার উপর এবারের কোপা আমেরিকাতে হচ্ছে, সেখানের মাঠগুলো মাপ ইউরোপ এর মাঠগুলোর থেকে অনেকটাই ছোট। ফলে দেখা যাচ্ছে খেলোয়াড় লং পাসে সঠিক এইম করতে পারছে না, বল বারবারই আউট হচ্ছে বা এইম নষ্ট হচ্ছে। মাঠ ছোট থাকায় স্পেস কম পাচ্ছে, সঠিক খেলাটাও খেলতে পারছে না। এর জন্য বিপক্ষ দলের ডিফেন্স প্রচুর জটলাও দেখা যাচ্ছে।
যার কারণে দূর থেকে শুট নিতে চাচ্ছে খেলোয়াড়রা, কিন্তু মাঠের পরিধি ঠিক না থাকায় শুটও তাদের এইমে রাখতে পারছে না। আর রেফারিং তো সব সময়ে সমালোচনার জন্ম দিচ্ছে। রেফারিং দেখলে অবাক হয়ে যেতে হবে যে এটা কি আসলে ফুটবলের রেফারিং। শরীর নির্ভর খেলাতে কোনো বাধাও কেউ দিচ্ছে না। যেখানে লাতিন ফুটবল শৈল্পিক ফুটবল হিসেবে পরিচিতি পেয়েছে সারা বিশ্বে, সেখানে লাতিন শ্রেষ্ঠত্বের টুর্নামেন্টের এমন হাল হলে কি কিছু বলা যায়?